আরে মাশাআল্লাহ, কি কালেকশন করছেন রে ভাই, অস্থির একজোড়া ডেনিশের collection, high quality Pakistani blood লাইনের একজোড়া ডেনিশের কালেকশন। বলি না অরেঞ্জ কালারের চিলা কবুতর, অরিজিনাল কালার দেখেন, অরেঞ্জ কালারের চিলা কবুতর, তাও আবার কি মাশাআল্লাহ জুপ্পা মোজালা চুরি মোজাওয়ালা কিন্তু একজোড়া চিলার কালেকশন, যেটা একদমই অরিজিনাল কালার ভাই। আর চোখগুলা দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ চোখ দাদানো একজোড়া কালেকশন, এক কথায় মনের মতো ভাই। এইটা আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন তারা কিন্তু দেখার মতো নিয়ে নেবেন। এত সুন্দর লাহুরি ভাই, একদম বিশাল বড় সাইজে একজোড়া দেখেন ভাই, শৌখিন করলে তো মনে করেন যে ভুল হইব না।
হ্যাঁ ভাই,
আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা জিয়া ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কত জোড়া নতুন নতুন কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর?
আমার ঠিকানা এলাকা বাইপাইল আসলে সাভার ঢাকা।
আচ্ছা, আর ফোন নম্বর?
মোবাইল নাম্বার ভাই নতুন সিম আমার, মানে মুখস্থ করতে পারি নাই।
আচ্ছা, এখনো মুখস্থ করতে পারেন নাই। আচ্ছা, স্ক্রিনে যেহেতু আপনার নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু আছে।
ইনশাল্লাহ আছে মোটামুটি বাইশ চব্বিশ পেয়ার আছে ইনশাল্লাহ,
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে? বাইশ চব্বিশ পেয়ার কালেকশন আছে। সব মিলিয়ে কবুতরের কোয়ালিটি কেমন থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট
কোয়ালিটি অনুযায়ী দাম হাতে নাগালই থাকবে।
দাম হাতে না থাকে ইনশাল্লাহ।
আর আপনার ভালোবাসার দর্শকদের জন্য কিছু বলার আছে ভাই?
ইনশাল্লাহ আমার ভালোবাসার দর্শকের জন্য ভাই, যারা মাল কেনে দেখা গেল যে অনেকে আছে একটু কম বেশি হইলে একটু মন যাদের না খারাপ করে, কারণ ডেলিভারি দেওয়া একটু উনিশ বিশ হয়ে যায় ভাই, কারণ সবাই মনে করেন যে প্যারা থাকে কম বেশি, তো সমস্যা নাই ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে মাল ডেলিভারি দেওয়ার চেষ্টা আমি থাকি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পেলা থাকে। আচ্ছা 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 আচ্ছা, তো চলেন দেখাই।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া লাহুরি কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ চোখ দাদানো এক জোড়া কালেকশন, এক কথায় মনের মতো ভাই। এইটা আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন তারা কিন্তু দেখার মতো নিয়ে নেবেন। এত সুন্দর লাহুরি ভাই, গেরে বা লাহুরি কবুতর মাশাআল্লাহ দেখার মতো ভাই। ডিম বাচ্চা করা রানিং, তাহলে চার পাঁচ পরের মাশাআল্লাহ সাইজ দেখছেন একদম বিশাল বড় সাইজের মধ্যে এক জোড়া লাহুরির কালেকশন।
না ভাই, চার পাঁচ ফেদার ভাই, চার পাঁচ পরে
তো জোড়াটা ভাই প্রথম অবস্থায় ফার্স্ট টাইম এটা দিয়ে শুরু করতেছে, এটা কত হলে বিক্রি করবেন?
জোড়াটা চাওয়া দাম তিন হাজার টাকা, আজকের জন্য কোনো দাম দিকে না, মাত্র চব্বিশশো টাকা ভাই, মাত্র চব্বিশশো টাকা, আরও দুশো কম, বাইশশো জান দিলাম সমান সমান করে একদম দুই হাজার, ফিক্সড দুই হাজার।
চা দাম তিন হাজার টাকা, চব্বিশশো টাকা, একদম চব্বিশশো, আরো দুইশো কম বাইশশো, তারে দুই হাজার ফিক্সড, ফিক্সড একদম। দর্শক বন্ধুরা দুই হাজার টাকা এই জোড়াটি সংগ্রহ করতে পারবেন, দামাদামি কিন্তু করা যাবে না। কোনো ভাইয়ের পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। মাত্র অনলি আজকের জন্য দুই হাজার টাকায় সেই রকমের কোয়ালিটি ভাই, এর উপরে কোনো কোয়ালিটি হয় না মাশাআল্লাহ। চমৎকার এক জোড়া আপনার লাহোরির কালেকশন, কোয়ালিটি, গেট আপ এবং সাইজ ইনশাল্লাহ দেখেন।
দর্শক এখানে রয়েছে চমৎকার একজোড়া আকর্ষণীয় কবুতর, দেখতেই পাচ্ছেন কালারিং রাজগোল্লা কবুতর। কালারটা কি দেখছেন একদম ভাই টাইগার কালারের মাশাআল্লাহ। বনের রাজা হইছে গিয়া আপনার কি আমাদের royal Bengal tiger, royal Bengal tiger মাশাআল্লাহ একজোড়া।
royal Bengal tiger,
কালারটা দেখেন একদম একদম চক্কর বক্কর কালারের মাশাআল্লাহ, সাদা কালো একদম মিশ্রণে খুবই সুন্দর দেখা যাইতেছে কিন্তু পেয়ারটা। দুইটাই কিন্তু দর্শক ঝুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে। আর এটা যে ভাই বামে যেটা আছে এটা কি?
এটা নর, হুম, এটা মাদি।
এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
পেয়ারটা কি ডিম বাচ্চা করা রানিং? জোড়াটা কত দামে বিক্রি করবেন?
জোড়াটা চাওয়া দাম তিন হাজার টাকা, আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
চার দাম তিন হাজার টাকা, পঁচিশশো টাকা। এটা কি ফিক্সড?
দেন আরও দুশো কমা দিলাম, তেইশশো।
আরো দুশো কম তেইশশো। আরো কম আছে নাকি?
আরও কিছু কম দিমু, দিমু কম, যান সমান সমান দুই হাজার, একদম দুই হাজার।
হ্যাঁ দেন, না দিয়া দেন, সমান সমান দুই হাজার। তো দর্শক বন্ধুরা মাত্র অনলি দুই হাজার টাকা কিন্তু হাই কোয়ালিটির এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, একদম রয়্যাল বেঙ্গল টাইগার ভাই। কালারটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। আর এমনিতেও এটার সাইজ কিন্তু একদম বড় সাইজের মধ্যে। কোনো ভাইয়ের পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার। জিয়া ভাই, আরে মাশাআল্লাহ কি কালেকশন করছেন রে ভাই, অস্থির এক জোড়া ডেনিশের collection, high quality Pakistani blood লাইনের এক জোড়া ডেনিশের কালেকশন ভাই।
হ্যাঁ ভাই,
গিয়ারগুলো দেখছেন একদম টকটকা লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ, পাথর দুইটা কিন্তু চোখ মাশাআল্লাহ দেখার মতো। আর গলার যে চিকচিক কালারটা রে ভাই, অস্থির কালেকশন রে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা এই যে বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, হুম, মাদি, এটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার,
ডিম বাচ্চা করে রানিং ভাই, রানিং পেয়ার মাশাআল্লাহ। এদিক ওদিক ঘুরায় ঘুরায় দেয় দিই মাশাআল্লাহ। কালারটা কিন্তু জোস, একদম মিচমিচে কালো, পাতিলের নিচে যে কালোগুলো থাকে মাশাআল্লাহ তার চেয়েতেও কালো মাশাআল্লাহ। কালোর মধ্যে চিকচিক ভাবটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, একদম ইউনিক একটা জোড়া মাশাআল্লাহ দেখার মতো। আর এই জোড়া ডিম বাচ্চা করা কত হইলে বিক্রি করবেন?
এটা রানিং পেয়ার ভাই। এটা চাওয়া দাম সাতাশশো টাকা।
চাওয়ার দাম সাতাইশশো, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম একদম মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা, একদম না ভাই, কম টম নাই, যান সমান সমান দিলাম দু হাজার।
বাইশশো টাকা, একদম বাইশশো। দামাদামি করুন যাব না, কম টমার নাই। হ্যাঁ দুই হাজার দেয়া দিছে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র অনলি দুই হাজার টাকা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এক জোড়া পাকিস্তানি ব্লাড লাইনের এক জোড়া আপনার ডেনিশ কবুতর পাইতেছেন।
হ্যাঁ।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম বিশাল বড় সাইজের মধ্যে। পছন্দ হলে ইনশাল্লাহ দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, আর যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, আর দারুণ স্টাইল এবং গেট আপ দেখেন মাশাআল্লাহ, বিশাল সাইজ।
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া হাই কোয়ালিটির ভাই, আমরা যে বলি না অরেঞ্জ কালারের চিলা কবুতর, অরিজিনাল কালার দেখেন অরেঞ্জ কালারের চিলা কবুতর, তাও আবার কি মাশাআল্লাহ জুপ্পা মোজা চুরি মোজাওয়ালা কিন্তু একজোড়া চিলার কালেকশন, যেটা একদমই অরিজিনাল কালার ভাই। আর চোখগুলা দেখেন মাশাআল্লাহ একদম পাথর চোখের মাশাআল্লাহ, এক কথায় ভাই এক্সক্লুসিভ টপ কোয়ালিটির একজোড়া চিলার কালেকশন মাশাআল্লাহ দেখার মতো। জিয়া ভাই আজকে তো ফাটাফাটি কালেকশন করছেন রে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
বামে যেটা আছে এটা এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি, এটা নর। হ্যাঁ হ্যাঁ এটা রানিং পেয়ার ভাই, Running pair.
ডিম বাচ্চা ভাই রানিং আছে, রানিং পেয়ার। জোড়া ভাই কত দামে বিক্রি করবেন?
জোড়াটার চাওয়া দাম দুই হাজার টাকা।
চা দাম দুই হাজার টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই আজকের জন্য আপনার দর্শকের জন্য কোনো দাম দেবে না, মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা একদম।
ষোলোশো টাকা একদম, কম টম নাই আর, ফিক্সড প্রাইস পনেরোশো দেয়া দিছে কিন্তু দর্শক, মাত্র অনলি পনেরোশো টাকায় টপ কোয়ালিটির একজন অরেঞ্জ কালারের চিলা কবুতর নিতে পারবেন, যেটা কিন্তু বর্তমানে খুবই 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 ডিমান্ডের কবুতর।
না ভাই দাম সমান সমান করে দিলাম পনেরোশো, পনেরোশো।
কোনো ভাই যদি পছন্দ হয় মাত্র অনলি আজকে পনেরোশো টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন একদম, এক কথায় দেখার মতো কোয়ালিটি এবং গেটআপ দেখেন, আর সাইজ কিন্তু অনেক বড় সাইজের একজোড়া চিলার কালেকশন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার আরো একটা জোড়া দেখতেই পাচ্ছেন, এখানে রয়েছে আফসান গ্রিজের রেসারের কালেকশন ভাই, একদম ভাই হাই কোয়ালিটির একজোড়া রেসার কবুতর। সাইজ দেখছেন নি মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের মধ্যে, আর কালার এবং গেটআপ দেখেন। জিয়া ভাই কোয়ালিটি কেমন হইব মাশাআল্লাহ মাশাআল্লাহ, চোখ শেপ গুলা দেখেন।
হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই, দেখেন কোয়ালিটি দেখাই গেছে যে সামনে আপনার সামনে আছে।
আচ্ছা তো দর্শক তো দেখতেই পাইতাছে কোয়ালিটি। আর মাদি পায়ে রিং আছে দেখা যায়, খামারের কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই খামার খামারের কবুতর, ডিম বাচ্চা রানিং পেয়ার, ব্রিডিং করতেছে, ডিম দিয়ে দিব অন্তত দুই তিন দিনের মধ্যে ডিম দিয়ে দিব ইনশাল্লাহ।
ডিম বাচ্চা রানিং আছে, দুই থেকে তিন দিনের মধ্যে ডিম দিয়ে দিব। তো জোড়াটা কত দামে বিক্রি করবেন?
জোড়াটা চাওয়া দাম পঁচিশশো টাকা।
চা দাম পঁচিশশো টাকা, আজকে কত হইলে দিবেন?
হ্যাঁ ভাই আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার, একদম দর্শক দুই হাজার টাকা কিন্তু হাই কোয়ালিটি একজোড়া রেসার কবুতর পাইতেছেন ভাই, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিতে হবে। একদম ভাই বিশাল সাইজে একজোড়া রেসার কবুতর আফসান কালারের মধ্যে। আর এটা অনেকেই কিন্তু অনেক দামে অনেক দামে কিনে অনেক দামে আবার বিক্রি করে, যার যেরকম কিনা তার সেরকমের বিক্রি। আপনার লাগলে ভিডিও যাচাই বাছাই করতে পারেন। একদম সবচেয়ে কিন্তু এই জোড়া কম দামে পাইতেছেন, একদম বিশাল সাইজের মধ্যে। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের বিউটি কবুতর মাশাআল্লাহ শেপ গুলা দেখেন ভাই, একদম অরিজিনাল তোতা শেপের বিউটি কবুতর। এই বিউটি কবুতর কিন্তু সবাই কিন্তু পছন্দ করে তোতা শেপের বিউটি, কারণ দেখতে অনেক সুন্দর দেখা যায় মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা ভাই নর, মাদি।
মাদির ভাই একটা রিং আছে, খামারি রিং, খামারি রিং মাশাআল্লাহ, এটা কিন্তু খামার থেকে কালেক্ট করা।
হ্যাঁ হ্যাঁ ভাই আমারই
তো জোড়াটা জিম বাচ্চা করা, Running pair.
এটা ভাই রানিং পেয়ার ভাই। হ্যাঁ ভাই জোড়া চাওয়া দাম তিন হাজার টাকা।
তো কত হইলে বিক্রি করবেন ভাই? চা দাম তিন হাজার টাকা, বেচা বিক্রি
হ্যাঁ ভাই বেচা বিক্রি আজকের জন্য মাত্র বাইশশো টাকা, একদম একদম কোনো কথা বলা যাবে
বাইশশো টাকা একদম, কোনো কথা বলা যাইব না।
তো দর্শক বন্ধুরা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, মাত্র অনলি আপনারা এই জোড়া বাইশশো টাকায় হলে সংগ্রহ করতে পারবেন। দামাদামির অপশন নাই। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সাইজ কোয়ালিটি দেখেন, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, মাত্র অনলি বাইশশো টাকায় নিতে পারবেন। দর্শক, এখানে রয়েছে চমৎকার এক জোড়া মাশাআল্লাহ দেখার মতো। ভাই সিরাজির কালেকশন নাকি?
ভাই সিরাজি, লাহোরি না সিরাজি,
মাশাআল্লাহ, সিরাজি হলেও তো পায়ের মোজাগুলো তো বড় বড় সাইজের।
হান্ড্রেড পার্সেন্ট ফাইন, খুব সুন্দর ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কালেকশন মাশাআল্লাহ। আমার কাছে কিন্তু অনেক ফাইন লাগছে জোড়াটা মাশাআল্লাহ।
ভাই এটা কিন্তু সামনে কিন্তু ময়লা হয়েছে, এটা মাদিরা হ্যাঁ সেরা বলতো ময়লা হয়েছে, কিন্তু মাল কিন্তু মনে করেন একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, মানে ব্যাটা কি ছাইরা পালতো মনে হয় না? এটা ছাইরা পালতো, ফ্রেশ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এটা সামনেরটা মাদি আর পিছনেরটা নর।
মাদি নর, লাল গের আছে।
ভাই এটাতে তো লাল গিয়ারও আছে মাশাআল্লাহ, দুইটারই লাল গিয়ার আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ হুম হুম
পিছেরটা আর কি নর আর সামনেরটা মাদি, ডিম বাচ্চা রানিং।
নর মাদি, এটা রানিং পেয়ার ভাই।
জোড়াটা কত দাম চাইতেছেন?
জোড়াটা চাওয়া দাম পঁচিশশো টাকা, আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, আরও দুশো কম, আঠারোশো টাকা।
চাও দাম পঁচিশশো টাকা, দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। কি কোন ভাই, আঠারোশো মাত্র। আয় হাই দিয়ে দিছে দর্শক, মাত্র অনলি আঠারোশো টাকা। আমার ভালোবাসা সাবস্ক্রাইবার যারা আছেন ভাই, ময়লা আছে তাতে কি হয়েছে, মালটা কিন্তু একদম জব্বর মাল, ঠিক আছে
পনেরো দিন পারলে গেলে একদম ফ্রেশ চকচকে হয়ে যাবো, দুই দিলে চকচকে হবো।
মাশাআল্লাহ। দুয়া দিলেই চকচক হয়ে যাবো, দেখছেন একদম ময়লা, এটা আপনার ছাইরা পালছে।
হ্যাঁ
তো কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, মাত্র অনলি আঠারোশো টাকা একদম। জিয়া ভাই মাশাআল্লাহ, কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এগুলো কি মানে শৌখিন কবুতর?
হ্যাঁ ভাই শৌখিন
শৌখিন কবুতর মাশাআল্লাহ, দেখছেন নি একদম ইউ শেপের মাশাআল্লাহ, এক কথা দেহার মতো। কালারটা দেখেন না, জোস বুলেট মাশাআল্লাহ, একদম ভাই দেহার মতো সাইজ।
বুলেট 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 ভাই।
এইটা নর না ডানেরটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আর এই যে এখন যেটা ডানে আসলো এটা মাদি।
এটা মাদি, এটা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা রানিং আছে, Running pair.
হ্যাঁ জোড়াটা চাওয়া দাম পাঁচ হাজার টাকা।
জোড়াটা ভাই কত দামে বিক্রি করবেন? চা দাম পাঁচ হাজার টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, আরও পাঁচশো কম জান, আরও পাঁচশো কম, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
চার হাজার টাকা ফিক্স, চার হাজার, আরো পাঁচশো কম, পঁয়ত্রিশশো। তো দর্শক বন্ধুরা, একজোড়া শৌখিন কবুতর পাইতেছেন হোয়াইট কালার মধ্যে মাত্র অনলি তিন হাজার পাঁচশো টাকা। একদম ভাই সবচাইতে হাই কোয়ালিটির মধ্যে সবচাইতে কম দামে কিন্তু এই জোড়া পাইতেছেন। আর এটা কিন্তু আপনার টকটকা লাল গিয়ার আছে, এই যে গিয়ারগুলো দেখেন, চোখের রিং পর্যন্ত কিন্তু আপনার টকটকা লাল, নর্মাদি সেম। কোনো বার যদি পছন্দ হয় ইনশাল্লাহ দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। পুরো জাম্বো সাইজের ভাই বুলেট মাশাআল্লাহ, পুরো আগুন কবুতর। যদি পছন্দ হয় দ্রুত নিয়ে নেবেন, অনলি মাত্র সাড়ে তিন হাজার টাকা একদম। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া লাহোরি কালেকশন দেখতে পাচ্ছেন, ব্লু বার্লেস লাহোরি কবুতর, একদম মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর কবুতর মাশাআল্লাহ, চেহারাগুলো দেখছেন একদম কিউট চেহারা মাশাআল্লাহ। ভাই এটা আপনার ওই যে বামে এই সামনেরটা কি আর পিছনেরটা নর, ডিম বাচ্চা করা রানিং, রানিং পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, সামনেটা মাদি নর, এটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার,
কালারটা দেন, দুইটার কালার কিন্তু একদম সেম, ব্লু বার্লেস লাহোরি কালেকশন। তো জোড়া ডিম বাচ্চা করা রানিং না?
এটা রানিং পেয়ার ভাই, এটা চাওয়া দাম সাড়ে তিন হাজার টাকা।
কত হলে বিক্রি করবেন ভাই? চা দাম সাড়ে তিন হাজার টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা, একদম আঠাইশশো।
না আরও তিনশো কমা দিলাম, পঁচিশশো ফিক্সড একদম, কোনো কম টম হবে না
পঁচিশশো, এটা কি ফিক্সড? কম টমান নাই? তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম পঁচিশশো টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, একদম খুবই সুন্দর দেখার মতো। এটা কিন্তু ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, মাত্র অনলি পঁচিশশো টাকা লাউরি কবুতর নিতে পারবে, তাও আর কি ব্লু বারলেস। দর্শক বন্ধুরা এখানে রয়েছে হাই কোয়ালিটি একজোড়া দেখার মতো বিশাল বড় সাইজের ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই। হুমা ভাই, হ্যাঁ ভাই,
হুমা কবুতর। মাশাআল্লাহ, এ তো দাদা এরকমের বিগ সাইজের হুমা কবুতর ভাই এখনো চোখে পড়ে নাই মাশাআল্লাহ, একদম এ গ্রেডের, এ গ্রেডের মাশাআল্লাহ।
এই গরিব ভাই,
বামেরটা কি ভাই? মাদি।
বামেরটা মাদি, ডানটা নর, এটা নর।
আর এখন যেটা সামনে আছে এটা নর, ডিম বাচ্চা করা রানিং মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এটা রানিং পেয়ার ভাই,
সাইজ দেখেন ভাই একদম বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ। আর এই ডিম বাচ্চা করা রানিং পেয়ার, তা জোড়াটা কত দামে বিক্রি করবেন?
এটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার। জোড়া চা দাম সতেরোশো টাকা।
চা দাম সতেরোশো টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকে আপনার দর্শকের জন্য মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা, একদম তেরোশো।
তাহলে আর একশো কমা দিলাম, তেরোশো।
মাত্র দর্শক তেরোশো টাকায় বিশাল সাইজ এ গ্রেডের একজোড়া হুমা কবুতর নিতে পারবেন হোয়াইট কালার মধ্যে ভাই। এইটা মনে করেন যে তিন জোড়া সমান এক জোড়া মাসাল্লাহ, এত বড় সাইজ। কোনোবার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। মানে গোল্লার চাইতেও কম দামে দিয়ে দিছে, বোঝে নালা কতটা কম দামে দিয়ে দিছে, মাত্র তেরোশো টাকা নিতে পারবেন। এখানে রয়েছে সিঙ্গেল একটা আপনার ব্ল্যাক কালার মধ্যে, এটা কি কিং না শোকিং ভাই?
ভাই শৌখিন ভাই, শৌখিনে মাদি ভাই, মাদি।
শৌখিন কবুতর না? মাশাআল্লাহ। কি মাদি?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, গেটআপ আছে তো মাদির। হ্যাঁ, এত দেখা যায় নর পাওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নিব, হাব ভাব দিকে তাই মনে হইতেছে মাশাআল্লাহ।
হুম ইনশাল্লাহ। হুম ভাই, নদ দেওয়ার লগে লগে জোড়া হবে।
এটা ডিম বাচ্চা করা মাদিটা, রানিং মাদি না?
এটা রানিং মাদি ভাই। হ্যাঁ ভাই, মাদিরা তার দাম পঁচিশশো টাকা।
মাদিটা কত দামে বিক্রি করবেন ভাই? চা দাম পঁচিশশো টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম।
তাহলে আরও দুশো কমা দিলাম, আঠারোশো টাকা।
আঠারোশো। তো দর্শক বন্ধুরা এটা কিন্তু আঠারোশো টাকা আপনার সংগ্রহ করতে পারবেন শৌখিনের একটা মাদি মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মাদি। কারো কাছে যদি বিগ সাইজের একটা নর থাকে, এই নরের লগে কিন্তু আপনার জোড়া দিতে পারেন মাশাআল্লাহ।
হুম
সাইজ মাশাআল্লাহ একদম বড় সাইজের মধ্যে, আর কালো ভাই, মাথা থেকে লেজ পর্যন্ত একদম মিচমিচে কালো। কোনো বার পছন্দ হইলে আপনার নিতে পারেন। এটা কিন্তু টানা পায়ের শৌখিন কবুতর, মাত্র অনলি আঠারোশো টাকা নিতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটি কবুতর, একটা হচ্ছে গিয়ে আপনার মাক্সি এক্সিবিশন কবুতর, একটা হচ্ছে চমৎকার মাশাআল্লাহ একটা ডল পুতুল মাশাআল্লাহ ঝর্ণা শাটিন কবুতর। দেখছেন নি কোয়ালিটি মাশাআল্লাহ একদম অসাধারণ অসাধারণ। ঝর্ণা শাটিনটা নর না মাদি?
ভাই, দুটোটাই মাদি, দুটোটাই মাদি, দুটাই মাদি,
হ্যাঁ দুইটাই মাদি। আরে মাশাআল্লাহ কোয়ালিটি ভাই, এই যে ঝর্ণা শাটিনের আপনার এই যে কড়িগুলা দেখাই দিই, এই যে দেখছেন হান্ড্রেড পার্সেন্ট করি, হান্ড্রেড পার্সেন্ট করি মাশাআল্লাহ, একটা কড়িও আপনারা মিস পাইবেন না।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট করি
আর টাই তো আপনার সামনে থেকে দেখতেই পাচ্ছেন, চমৎকার টাই মাশাআল্লাহ। তাহলে ইয়া কোনটা কত ভাই?
ভাই। মাদি ঝর্ণা শাটিংয়ের মাদিরা যদি কোনো ভাই নেয় চাওয়া দাম বারোশো, যদি কোনো দাম দাম না করে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ চাওয়া দাম বারোশো, মাত্র এক হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না একদম।
ওটা কোনো দাম দাম করে দেবে না, একদম এক হাজার। হ্যাঁ হ্যাঁ, আর এক জিনিসের মাদিরা চাওয়া দাম পনেরোশো, যদি এটা কোনো ভাই নেয় এটা মাত্র আজকের জন্য বারোশো টাকা।
আর এই যে মাক্সি এক্সিবিশন, হ্যাঁ হ্যাঁ বারোশো টাকা।
হ্যাঁ জান,
আচ্ছা মাক্সি এক্সিবিশন তাহলে বারোশো টাকা মাদি, বাইশশো,
বারোশো আর এক হাজার বাইশশো। যদি কোনো ভাই এক লাগে না মাত্র দুই হাজার টাকা দাম, দুই হাজার টাকা দিই ভাই,
দেখুন দুই হাজার টাকা। তো দর্শক বন্ধুরা দুইটা কিন্তু মাত্র অনলি আপনারা দুই হাজার টাকা নিতে পারবেন, আর এক পিস করে নিলে এটা পড়বে বারোশো, আর জন্মাসেন পড়বে এক হাজার টাকা।
এক হাজার।
মাশাআল্লাহ, এখানে কিন্তু দেখার মতো একজোড়া রেসার কবুতর আছে, দেখতেই পাচ্ছেন একদম সুপার ডুপার কালেকশন ভাই, একদম ভাই লাইট কালারের মধ্যে, চোখ ও মাশাআল্লাহ, যেমন তার বডি, তার কালার, তার চোখ, তার শেপ মাশাআল্লাহ পাগল বানায় দিছে। দুইটা চোখ শেপ কিন্তু একদম সেম টু সেম মাশাআল্লাহ। আর এতটাই লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ এই জোড়াটা আসলে বলার বাহুল্য মাশাআল্লাহ, এক কথায় জব্বর একটা কালেকশন মাশাআল্লাহ। বামেরটা কি ভাই?
বামেরটা মাদি, এটা এটা মাদি, হ্যাঁ এটা মাদি, এটা মাদি, নর।
এই যে বামে এইটা, এইটা মাদি আর ওইটা নর মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে।
এটা রানিং পেয়ার ভাই।
আর জোড়াটা কত দামে বিক্রি করবেন?
এটা ভাই ডিম বাচ্চা করা দেন আপনার কবুতরের গালতি দেখলে টের পাওয়া যায়। দেন ডিম বাচ্চা রানিং করা, রানিং বাচ্চা খাওয়াই না জোড়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এটা
এটা ভাই চাওয়া দাম বাইশশো টাকা।
চাওয়া দাম বাইশশো টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য আপনার দর্শকের জন্য কোনো দাম দাম কথা না, মাত্র আজকে সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনার মাত্র অনলি সতেরোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম super duper collection, light colour মধ্যে মাশাআল্লাহ সে একটা কালেকশন পাইতেছেন। আমার ভালোবাসা সাবস্ক্রাইবার যারা আছেন, যারা আমাকে আমাকে এবং আমার চ্যানেলকে ভালোবাসেন, তা আশা করি আমার দর্শক যারা আছেন এই এই কবুতর জোড়া আপনারা নিয়ে নেবেন। খুবই সুন্দর ভাই, লাইট কালার মধ্যে দুইটা চোখ শেপ সেম আছে, আপনি ইনশাল্লাহ চোখ বন্ধ করে এই জোড়া নিতে পারেন মাত্র অনলি সতেরোশো টাকা একদম। হ্যাঁ ভাই মাশাআল্লাহ, স্প্যানিশ স্প্যানিশ পটার কবুতর মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, স্প্যানিশ,
ঝুলটা দেখছেন নি কত সুন্দর ঝুল মাশাআল্লাহ। এটা মিলিবার কালার না, মিলি কালারের মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর।
এটা মিলি কালার ভাই,
নর না মাদি?
নর ভাই, নর, সিঙ্গেল নর,
নর কবুতর, সিঙ্গেল নর না মাশাআল্লাহ। নরটা কি ডিম বাচ্চা করানো?
এটা রানিং নর ভাই। হ্যাঁ ভাই, নরটা চাওয়া দাম পঁচিশশো টাকা, আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
রানিং নর না? আর কত হইলে নরটা বিক্রি করবেন? চাওয়া দাম পঁচিশশো টাকা, দুই হাজার টাকা একদম দুই হাজার, আরো দুইশো কম, আঠারোশো টাকা একদম।
জান আরও দুশো কম, জান আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা,
দর্শক মাত্র আঠারোশো টাকায় আপনার স্প্যানিশ পটার পাইতেছেন মাশাআল্লাহ, যার ঝুলটা অসাধারণ মাশাআল্লাহ, একদম খুবই সুন্দর ভাই। লাইট কালারের মধ্যে একটা আপনার মিলি বার স্প্যানিশ পটার কবুতর, কোনো বার পছন্দ হইলে মাত্র কত ভাই?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা নিতে পারবেন মাশাআল্লাহ। দর্শক একদম বিশাল বড় সাইজে এক জোড়া দেখেন ভাই, শৌখিন করলে তো মনে করেন যে ভুল হইব না একদম মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ঠিকই, এটা অনেকেই শৌখিন কালাইব ভাই, আমি শৌখিন কম না, এটা কিং, এ গ্রেডের কিং।
এ গ্রেডের কিং না, এ গ্রেডের একজোড়া লাল কিং। আর আমাদের কিন্তু বর্তমানে যারা কাস্টমার আছে, যারা ভালোবাসা সাবস্ক্রাইবার আছে, তাদের কিন্তু এই লাল কবুতরটা ক্রাশ ভাই, যে কোনো কবুতর লাল, মানে লাল জিনিসটা কিন্তু বর্তমানে ট্রেন্ডিং চলতেছে, ঠিক আছে?
হ্যাঁ, খুব খুব পছন্দ ভাই। হ্যাঁ,
মানে যে পায় সেই কিন্তু খাপলা খোপলা দিয়ে নিয়ে নেয়, ঠিক আছে? এতটা লালের প্রতি আকৃষ্ট হয়েছে আমাদের দর্শকরা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার একটা জোড়া ভাই, দেহার মতো অমায়িক ভাই। এটা সামনাসামনি আসলে মনে করেন যে ক্যামেরায় কতটুকু দেখা যেতে চান না, কিন্তু সামনাসামনি দেখলে যে আপনার এতটা পছন্দ হইব ভাই, আপনি মনে করেন যে তারে মনে করেন যে ইফতার করার জন্য কিছু হইলেও আরো কিছু দিয়া যাইবেন। এত সুন্দর এবং এত বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ, এ গেট বুঝেন না কত বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, এর উপরে কোনো কিং এর কোনো সাইজই নাই, এত বিশাল ভাই সাইজ। তো আমার ভালোবাসা সাবস্ক্রাইবার যারা আছেন, আমি অনুরোধ করবো এটা ডানে বামে তাকায়া তাকানোর কোনো দরকারই নাই, মানে চোখ বন্ধ করে আপনারা এই জোড়া নিতে পারেন, এত সুন্দর আর এত বড় সাইজের মধ্যে। এটা বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি ভাই। হ্যাঁ ভাই, এটা নর, এটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
ডিম বাচ্চা রানিং ভাই, রানিং পেয়ার। জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
জোড়া চাওয়া দাম চার হাজার পাঁচশো।
চা দাম চার হাজার পাঁচশো, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য আপনি সাবস্ক্রাইবের জন্য এবং আপনি যারা ভিডিও দেয় তাদের জন্য একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ একদম পঁয়ত্রিশশো। তো দর্শক বন্ধুরা দেখেন মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা কিন্তু আপনার সেই রকমের একজোড়া আপনার কিং কবুতর পাইতেছেন ভাই। এর উপরে কিং এর কোনো সাইজ নাই ভাই, এত বড় সাইজ আলা বোঝেন ক্যামেরায় কতটুকু দেখা যায় না, কিন্তু আল্লাহর রহমতে আপনি যদি সামনাসামনি আইসা দেখেন ভাই আপনার চোখ না ফিরে পারবেন না ভাই, চাইই থাকবেন মাশাআল্লাহ। এত সুন্দর এবং এত বড় সাইজে একজোড়া কিং কালেকশন মাত্র অনলি তিন হাজার পাঁচশো টাকা ফিক্সড, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না। এই দামে যে যেই ভাইয়ের ভালো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন। বন্ধুরা এখানে রয়েছে একদম বিশাল বড় সাইজে একজোড়া গিয়াচুলির কালেকশন মাশাআল্লাহ। আমার দেখা সবচেয়ে বড় সাইজে একজোড়া গিয়াচুলির কালেকশন, এক কথায় দেখার মতো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর এখানে কি আছে জিয়া ভাই?
ভাই ডিম আছে ভাই,
ডিম আছে কয়টা? দুইটা মাশাআল্লাহ। জমা ডিম না?
জমা ডিম।
জমা ডিম মাশাআল্লাহ। এইটা কি?
এটা মাদি নর।
এটা মাদি আর এটা নর মাশাআল্লাহ। ডিমে তো হাতি দেওয়া যায় না রে ভাই।
না ভাই, ওটা ওইটাই নর, ওটা মাদি।
এইটাই নর আর ওইটা মাদি।
হুম, মাদি।
আচ্ছা ডিম বাচ্চা করা, এই সরি, ও আমি তো ওই কইতে কইতে অভ্যাস হয়ে গেছে, থুক্কু ভুলে গেছি। আচ্ছা যাই হোক, এটা জমা ডিম সহকারে ভাই কত?
ভাই চাওয়া দাম দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা একদম একদম। দর্শক বন্ধুরা আপনারা দুইটা জমা ডিম সহকারে কিন্তু আপনারা এই জোড়া নিতে পারবেন ফিক্সড পনেরোশো টাকা। দেখতেই পাচ্ছেন ডিম কিন্তু একদম কালো হয়ে গেছে, কোনোবার পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন। সবচাইতে বড় সাইজের মধ্যে এক জোড়া গিয়াচুলির কালেকশন, যেটা আমার চোখে দেখা একদম বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ। ভাই এটা কি কোকা ভাই?
হ্যাঁ ভাই, এটা বাসিরাজ।
বাসিরাজ কোকা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
হোয়াইট কালার মধ্যে কিন্তু এক জোড়া বাসিরাজ কোকা আপনারা নিতে পারবেন। তাও আবার কি ওরে ভাই, এখানে কি আছে হাড়িতে?
ভাই ডিম দুইটা ডিম পারছে, একটা বাইরে পারছে, ওটা মানে ফাটন ধরছে, ওটা আমি ফালা দিছি, আর এটা জমে গেছে ভাই, এটা জমে গেছে।
ফালাইয়া দিছেন, এটা জমে গেছে না মাশাআল্লাহ। তাহলে এক ডিম জমছে
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডাকে ডাক আছে কিন্তু লাইট দিকে ডাকতেছে না, কিন্তু বেটা লাইট সরানোর পরে কিন্তু পরে আবার ঠিকই ডাকে, ঠিক আছে মাশাআল্লাহ। এত সুন্দর এক জোড়া কোকা কবুতর বাসিরাজের মধ্যে। আর যেগুলো আপনার অ্যারাবিয়ান ওগুলোর পায়ে কিন্তু আপনার মোজা থাকে, ঠিক আছে, যেগুলো আপনার পায়ে মোজা নাই এগুলো কিন্তু আপনার বাসিরাজ কোকা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
ডিম নিয়ে কিন্তু আবার কোলে বসতে আছে, মানে এক কথায় লক্ষ্মী একটা কালেকশন মাশাআল্লাহ। তাহলে ভাই কত দামে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ ভাই, চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
চাও দাম পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ ভাই, আজকের জন্য আপনি দর্শকের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনারা মাত্র পঁচিশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন মাশাআল্লাহ। এক কথায় ভাই এক জোড়া লক্ষ্মী কবুতর যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে আমি বলবো যে এই জোড়া আপনার দেখা মাত্র ইনশাল্লাহ নিয়ে নেবেন, এতটাই লক্ষ্মী ভাই, দেখার মতো এক জোড়া কবুতর। এখন যে ডাকগুলো দিতেছে এইটা এর এইটা কি ডাক ভাই, এর চাই তো মনে করেন যে কঠিন ডাক, আপনার লাইট বন্ধ করলে আপনারা বুঝতে পারবেন।
ভাই লাই লাইটে ভয়
ভয় পাইতেছে, ঠিক আছে, এর জন্যই কিন্তু একটু ভয়ে ভয়ে ডাকতেছে। তো কোনো ভাইয়ের পছন্দ হলে মাত্র অনলি পঁচিশশো টাকা নিতে পারবেন। বন্ধুরা, আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে আসি। দেখতেই পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া চিলা কবুতর। এটা কিন্তু খয়েরি কালারের চিলা কবুতর। যারা খয়েরি চিলা খোঁজেন, আমরা কিন্তু হয়তো ভিডিওর প্রথম দিকে আমরা দেখেছিলাম অরেঞ্জ কালারের চিলা, আর এটা হচ্ছে খয়েরি কালারের চিলা।
হ্যাঁ ভাই,
তো অনেকেরই অরেঞ্জ কালার পছন্দ, অনেকেরই আবার খয়েরি কালার পছন্দ। যা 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 যেটা পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারবেন। বামেরটা কি ভাই?
এটা মাদি নর, এটা রানিং পেয়ার ভাই।
এটা মাদিয়া, ডানেরটা নর। ডিম বাচ্চা করা রানিং ভাই। আর এই জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটার চা দাম আঠারোশো টাকা, আজকের জন্য মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা, একদম।
চা দাম আঠারোশো টাকা, চোদ্দশো টাকা একদম একদম। দর্শক অনলি মাত্র চোদ্দশো টাকায় খয়েরি চিলা কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, কোনো ভাইয়ের পছন্দ হলে ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। আর আজকের জিয়া ভাইয়ের কালেকশন কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইয়া দিবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।